কালো হয়ে গেছে একদম, কি ব্যথা।
মলম দাও।
লোহায় কাটা তো সেই জন্য বেশি
ফোন করেছো?
দোকান এখন গোছাচ্ছে।
ফোন করলে ব্যথা কেনা কিনা?
শেষ করুন।
মশা লাগছে তো খুব।
চোখ দিয়ে চোখ মানে ইয়ে হবে না কি বলবি, ব্যথা খসখস করে দিচ্ছে, এই ভিতরি ব্যথা।
ব্যথা ব্যথা কিরম জায়গায় দেখো। হুম, ওই একটু চোখ পিস তোদের
আর ওই লাল হয়ে গেছে না একভাবে।
শুয়েছিল তাই আরো লাল।
আমার সকাল থেকে
আজকে আমার আব্বা চুমু দিচ্ছে এখানে।
হুম, হেই হেই চুমু দিচ্ছে দেখো ওকে।
আমি খাবো না।
কই বলতে কি আমি নিজে নাচতে পারিনি। হ্যাঁ, কিছু লাগছে বলতে না।
হুম, ল্যাস হয়নি, শুধু বোঁদ এলেই সকালে খাবার জন্য।
দেখাবি বোধে
বড়ি নেই, আনতে হবে।
ভাত
সরে বসো এদিকে বাবা, এক কাটা জায়গা রয়েছে।
আমার যাবে না,
পাখা বন্ধ করে দিলি কেন?
পাকা বন্ধ করিস কেন?
আব্বা যাবে
কোথায় যাবি?
না, মুম্বাই।
ছাড়ো, বাদ দাও।
ইনানি বাড়ি এখন পাখা চালাবা?
হ্যাঁ, মশা লাগছে না কি? ডাঁটা তো এখন তুলোর মতো।
গলার ভিতর খুসখুস করছে, তা কাশি যাচ্ছে, আজকে ঘুম হবে না।
আমার ঘুম না হলে বুঝতে পারবি।
পাখা তুললে
দাও,
দেবো
আলু
কাউকে দেখা যাচ্ছে না।
দেবো হুম তুললে
কুরকুরে খেয়েছে, এক প্লেট চাউমিন খেয়েছে, আবার এক প্লেট ঘুগনি খেয়েছে।
ঠিক আছে
মেখে দে।
হে বাবু, কাঁচা লঙ্কা নিয়ে তো দু পিস।
ভাত খেতে।
যখন ভালো লাগবে না তখন বেশি করে খাইতে হবে। প্রচুর হারে মশা কামড়াচ্ছে বলো।
এদিকে পিঠটা ঘোরাও। কাঁচা মেয়ে ছেলে বিক্রি হুম হুম
গামছা দিয়ে দাও। হুম, আর লাইভ চলে।
হুম মশা পিঠে কিছু দিলে
পাকা লঙ্কা দিয়েছিস কেন?
কাঁচা পাওয়া দে।
শয়তান হয়ে সবার আগে পেল গেছে।
ওই চলে গেলে কৌশিক গেল না, তারপরেই পুষে নিয়ে গেল।
খেতে বসলাম, তোমরা সকলে রাগ করো, তার কারণে আজকে সময় পেয়েছি, সকাল সকাল চলে এসেছি।
ভাত গেছে
আগে খেয়ে শেষ করি। হুম হুম হুম
হুম, ভালো লাগে না।
লাইক করো। সকাল সকাল চলে আসলাম তো আজকে, তাও দশটা পাঁচ মিনিট হয়ে গেল। তরকারি কি নেই আর? তো এরকম
তুমি ফেললো
তুই ধরলে না, আচ্ছা কেউ নেবে না,
কেউ নেবে না।
ওই হয়ে গেল।
চামচ তোলো তো দেখি,
ফেললো না তুমি তোমার মনে তুমি তো খেতে পারো মারাত্মক
লাও।
ভালো লাগে এত তরকারি খেতে। হুম।
এই কটা লিখতে তুলে
ঘুম গেছিল পাঁচটা পর্যন্ত, এখন কতক্ষণ জাগবে ঠিক নেই।
কে ওদের বাড়ি কিছু হয়েছে নাকি?
ওই ঘুড়ি
হুম,
কই
সন্ধ্যে হলে দরজা দিয়ে দিচ্ছে।
কুকুর ঢুকে দেয় সন্ধ্যেবেলা, কুকুর ঢুকে ঘরে সারা রাত থাকে তো কি করবে?
না না, এমনি তো দশটা অবধি বসে কামড়ে দেয়।
কম এখন
কিছু একটা ব্যাপার হয়েছে।
দিনের বছর কাম চাষটা বলেছে, মেয়েদের নাম ধরে কাম অমুক কাম হয়ে গেছে, হেঁটতে গেছে।
হ্যাঁ,
মেয়েদের নাম ধরে বলেছে অমুকের কাম হয়ে গেছে, হেঁটতে গেছে। আর কাম মেয়েদের বউ দেয় তুমি না।
মতির বোর কাম মানে দিনের বউ,
বাবা সবার আগে খাওয়া হয়ে গেছে।
তাই তো দেখ। বন্ধুগণ চলে এসো, চলে এসো। হুম হুম হুম, ভালো আইটেম ধরেছো তো।
বাবা, এবার কবে বলো না, এতগুলো তো বসে থাকতে হবে।
থালাটা কিনতে হবে না,
হ্যাঁ, বুঝতে পেরেছ?
দুদিন বন্ধ রাখবো।
কালকে তো ভাই ফোটা, কালকে বন্ধ রাখতো।
তাই তো, কাল তো ভাই ফোঁটা, তার কাল চলো,
কালকে থাক, পরশু দিন বন্ধ রাখতো।
পরশু বন্ধ রাখতাম।
কালকে ভাই ফোঁটা বন্ধ রাখা যাবে না বাবা।
কাল বৃহস্পতিবার, শুক্র শনিবার বন্ধ রাখতাম, শুক্র শনিবার বন্ধ রাখতাম।
কতটা আটা রোজ কি জানি, মেয়ে ফুচকা রোজ কতটা কি জানি, ফোন করো।
এমনা ফোন করো তোমার মামার কাছে।
কতটা মাল রয়েছে জিজ্ঞাসা কর। ঝাল খেয়ে নাক ভেঙে ফেলেছে।
গালে সাইকেল ঝাল পড়লে জ্বলে যায়।
হুম। আজকে কেউ দাঁড়াচ্ছ না, আসছো না, লাইক করছো না, কি ব্যাপারটা কি?
সন্ধি পাইনি দেখো।
ফোন করছে,
এই কি বলা হয়েছে?
ফোন করছে,
হ্যাঁ, এই যে, কি হলো?
কি পড়ে বোধ হয়
চুল মনে হচ্ছে,
জানো, খাচ্ছাল কি পড়ে গেল।
চুল।
কোনটা? এটা?
এই লে তোর নানির কাছে।
নানির কাছে কর।
হ্যাঁ,
গলার ভিতর ফুসফুস করে চুল করছে,
পানি খাও।
হয় না।
ফোন কেটে দিচ্ছিস কেন?
কি বলছে? হ্যাঁ,
এই
ভিডিও কল করেছি।
এখানে আয়, এখানে নিয়ে আয়। কথাটা দেখাচ্ছে তো।
লাইটই বোঝা যায় না, কি লাইটই তেজ ওর ভিতরে।
ওই তো অতটা মাল রয়েছে, এক দেড় প্যাকেট চল্লিশ হয়ে যাবেন বোধ হয় নাকি?
হুম, ভালোই রে।
আবার তেল আনতে হবে তো, তাহলে বলে দেয় শোন, এই করছি শোন,
ডেরাম পাঠানো হয়নি তো, একটা ডেরাম রয়েছে
আর তুই বল তাহলে।
কথা বল।
ওখানে।
হ্যাঁ,
কি দেখতো চুপ করে?
হ্যাঁ বলো বলো, তুমি কি করছো তাই দেখতি।
বাজি কইরা।
গোছাই গোছানি হয়ে গেছে। হুম, এই তেল দিতে হবে তো।
যখনই একটা লাইভ ভিডিও।